আপনাদের সবার জন্য প্রিমিয়াম কোয়ালিটির যেসব প্রোডাক্ট প্রয়োজন ঠিক সেসব প্রোডাক্ট নিয়েই World Fashion আমরা হাজির আছি। আচ্ছা, আজকের যে পোলোটা সেটা হচ্ছে মার্সেলাইজের মধ্যে, মার্সেলাইজ ফ্যাব্রিক, চাইনিজ মার্সেলাইজ ফ্যাব্রিকের সামারের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট আমাদের শাফি লাক্সারিতে। আর প্রিন্টটা দেখুন কতটা জোস। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে। World Fashion একটা সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান উত্তরার মধ্যে, সেটা আপনাকে বিশ্বাস করতে হবে। এই জন্যই কিন্তু আমাদের কাছে এত এত কালেকশন। যাদের যাদের আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন, এগুলো কিন্তু প্রাইসও খুব রিজনেবল রাখতে মানে আমরা রাখছি। আর আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে অনেক অনেক বেস্ট প্রাইসে বিক্রি করতে পারবেন। ব্যাপারটা হচ্ছে প্রোডাক্ট আপনারা অনেক সময় অনেক কম দামেও কিনতে পারেন, বাট সেটার মধ্যে কোয়ালিটিটা কেমন থাকবে সেটা মেইন ম্যাটার। আর আমরা বিক্রি করছি অনেক দিন ধরে, অনেক সময় ধরে। আপনারা কিন্তু সময় সুযোগ বুঝে আপনারা আমাদের হাউসে এসে ভিজিট করেও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এই যে দেখুন, এই যে চায়না চায়না ফ্যাব্রিক্সের মধ্যে আসলে চায়না আর কটন এই দুইটাই কিন্তু মার্কেটে খুব ডিমান্ডেবল। এই ডিমান্ডেবল প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর দেখুন এই যে কাফ, কলার কাফ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা। আর এই সবগুলোর দেখুন কতটা সুন্দর এই যে প্রিন্টেড যে কোয়ালিটিটা। আর চায়না বাটনগুলো কিন্তু আমরা সব চায়না ইউজ করেছি। এজন্য বলবো যে প্রিমিয়াম জিনিসটা আপনাকে খুঁজে বের করে নিতেই হবে। আমাদের কাছ থেকে যেসব প্রোডাক্টগুলো আপনারা পারচেস করবেন সেসব প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা কখনো কমপ্লেনের সম্মুখীন হবেন না। আপনি একটা ভালো প্রাইস আপনার কাস্টমার কাছে বিক্রি করতে পারবেন। আমরা আপনাদেরকে এমন সব প্রোডাক্টগুলো দিচ্ছি যে প্রোডাক্টগুলো ভালো প্রাইসে আপনি কিনতে পারবেন, কিনে ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট যেমন রয়েছে এটার কোয়ালিটি ঠিক তেমন প্রাইসের দিক দিয়েও বেস্ট পাবেন। আমাদের সম্পর্কে আপনাদেরকে আর নতুন বলার কিছু নেই, সব কিছুই জানেন, সব কিছুই বুঝেন। এই জন্য যত দ্রুত সম্ভব ব্যবসা করতে দ্রুত আমাদের সাথে চলে আসুন। আসসালামু আলাইকুম।